আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এক কাপ সুজি আর সেদ্ধ আলু দিয়ে দারুণ মজার একটি স্বাস্থ্যকর রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। তো চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটি মিক্সি জার নিয়েছি আর নিয়েছি এক কাপ সুজি। তো এই সুজিটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দেখুন আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। যে কাপে মেপে আমি সুজি নিয়েছি সেই কাপেরই এক কাপ জল। এবার এই সুজিটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন সুজিটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। দেখুন এবার এই সুজিটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আর এখানে আমি আগে থেকে তিনটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এই আলু পুরটা তৈরি করে নেব। দেখুন গ্যাসটা অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ আদা কুচি। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা লঙ্কা কুচি। মশলাগুলো ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মটরশুঁটি। মটরশুঁটিগুলো কিছুক্ষণ আমি ভেজে নেব। দেখুন মটরশুঁটিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু সেদ্ধ করে আগে থেকে ম্যাশ করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে ভাজা গুঁড়ো। এবার সবগুলো মশলা দেওয়ার পর খুব ভালো করে আমি আলুটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আলু পুরটাকে আমি রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পরে আরও আমি এক মিনিট নাড়াচাড়া করে রান্না করে নেব। ধনে পাতা কুচিটা সব শেষে দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। পুরটা কিন্তু আমাদের একদম রেডি। এবার আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন আলু পুরটাকে আমি থালার মধ্যে তুলে নিয়েছি। এটা এদিকে ঠান্ডা হতে থাক। এবার এখানে আমি সুজির ব্যাটারটা রেডি করে নেব। এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক খাবার সোডা। এখানে বেকিং পাউডার, ইনো কোনোটাই লাগবে না। এবার এগুলোকে আমি একটি হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন, এই সুজির ব্যাটারের মধ্যে আর কিন্তু জল লাগবে না, ব্যাটারটি এরকমই থাকবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন আমি পাঁচটি বাটি নিয়েছি, আর বাটিগুলো সবগুলো আমি একই সাইজের নিয়েছি। আর বাটিগুলোর মধ্যে আমি খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই বাটিগুলোর মধ্যে আমি এই সুজির ব্যাটারটি চামচে করে তুলে তুলে দিয়ে নেব। তো প্রত্যেকটা বাটিতে আমি হাফ বাটি করে দিয়ে নেব। দেখুন, প্রত্যেকটা বাটিতে আমি হাফ বাটি করে দিয়ে নিয়েছি। আর বাকি ব্যাটারটা আমি পরে ব্যবহার করব, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। তো এবার আমি এই থালাটাকে ভাপে বসিয়ে দেব। দেখুন, ভাপে দেওয়ার জন্য আমি গ্যাসটা অন করে আগে থেকে জল গরম হতে বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার আমি থালাটা বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে নাস্তাগুলোকে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। বন্ধুরা, ওদিকে নাস্তাগুলো সেদ্ধ হতে থাক, এখানে আমি আলু পুরটাকে গোল গোল করে আলুর চপের মতো শেপ দিয়ে নেব। এই দেখুন, আমি এইভাবে শেপ দিয়ে নেব। দেখুন, এখানে আমি আলু পুরটাকে পাঁচটি ভাগ করে পাঁচটি চপের মতো শেপ দিয়ে নিয়েছি। এবার এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, নাস্তাগুলো আমি দেখে নেব। এবার আমি এই বাটির মধ্যে একটি করে এই চপগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিতে হবে, তারপরে চপগুলো দিয়ে দিতে হবে। দেখুন, সবগুলো বাটির মধ্যে আমি দিয়ে নিয়েছি। এবার আমি যে বাকি মিশ্রণটি রেখেছিলাম, এই বাকি মিশ্রণটি উপর থেকে এক চামচ করে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে প্রত্যেকটি বাটির মধ্যে আমি দিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি গ্যাসটা আবারও অন করে দিয়েছি আর সবগুলো বাটিতে আমি সমানভাবে মিশ্রণটি দিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটির উপর থেকে দেখুন আমি একটি করে ধনে পাতা দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো দেখুন, আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, আর ঢাকা দিয়ে আবারও আমি পাঁচ মিনিট মতো জাল করে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম আর লো এর মাঝামাঝিতে রেখেছি। তো ফিরে আসছি আরো পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। তো দেখুন, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন, এবার আমি একটি কাঠি দিয়ে দেখে নেব নাস্তাগুলো ভেতর থেকে হয়েছে নাকি কাঁচা রয়েছে। দেখুন, কাঠিটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে নাস্তাগুলো হয়ে গেছে। এগুলোকে আপনারা সুজির ইডলি অথবা পিঠাও বলতে পারেন। তো এবার আমি এই বাটিগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন, নাস্তাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে আমি বের করে আপনাদের দেখাবো। তো এইভাবে দেখুন, আঙ্গুল দিয়ে টান দিলে কিন্তু সাইড থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই দেখুন, দেখুন কত সুন্দরভাবে নাস্তাটা বেরিয়ে এলো। এগুলোকে আপনারা সুজির পিঠাও বলতে পারেন অথবা ইডলিও বলতে পারেন। তো আমি এইভাবে প্রত্যেকটি সুজির পিঠাগুলো বের করে নেব। দেখুন পিঠাগুলো কত সহজে বের হয়ে আসছে। প্রত্যেকটি পিঠা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, নাস্তাগুলো আমি আপনাদের কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই দেখুন নাস্তাগুলো আমি একটি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, পুর ভরা নাস্তা কত সুন্দর হয়েছে, আর ভেতরটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। এই নাস্তাগুলো আপনারা ছোট বাচ্চা থেকে বড় সবার জন্য বানিয়ে নিতে পারবেন, সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।